আসসালামু আলাইকুম। আমাকে যদি কেউ কোশ্চেন করে যে ভাইয়া আমি এইচএসসি মোটামুটি প্রিপারেশন নিছি, কনফিডেন্ট যে পড়লে পারবো, বাট কোন তিনটা সাবজেক্ট আমার প্লাস মিস করার চান্সেস সবচেয়ে বেশি, আমার একটাই উত্তর হবে বাংলা, ইংলিশ, আইসিটি। বিশেষ করে বলবো যে কোন সাবজেক্ট তোমার হটকেক প্লাস মিস করার জন্য, সেটা হলো ইংলিশ। এই তিনটা সাবজেক্ট এখন কেউ পড়তেছে না, সবাই কি করতেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির কোর্স করে বেড়াচ্ছে। কিন্তু আমরা আমাদের রিভিশন কোর্সে এবার বাংলা, ইংলিশ এবং আইসিটিও অ্যাড করে দিছি, যাতে কোনো সাবজেক্ট বাদ না থাকে। তাই ডেসক্রিপশন বক্স থেকে রিভিশন কোর্সটা চেক আউট করবা। বাট তার আগে যদি আমাকে কেউ কোশ্চেন করে ভাইয়া বোর্ডে টপ করতে চাই, কোন তিনটা সাবজেক্ট এখন থেকে বেশি করে পড়বো, আমার উত্তর থাকবে একটাই, বাংলা, ইংলিশ, আইসিটি। কেন? কারণ বোর্ডে যখন তোমার রেজাল্টটা কাউন্ট করা হয় ট্যালেন্ট পুলের বৃত্তির সময়, সেটাই তো বোর্ডের টপ রেজাল্ট। ওই সময় তোমাকে বাংলা ইংলিশের নাম্বারটা দেখা হয়, কাউন্টে নেওয়া হয়, মোট নাম্বারের পরে বাংলা ইংলিশের নাম্বারটা তারা চেক করে। That's why সাবজেক্টগুলো খুবই ইম্পর্টেন্ট। খুব বেশি পড়তে হয় না, জাস্ট কিছু ট্যাকটিক্স অবলম্বন করলেই হয়। প্রথমত বাংলা ফার্স্ট পেপারের জন্য কি করব, মূল বই রিডিং পড়ছো it's okay, class করছো it's okay, but তোমাকে কি করতে হবে, গাইড খুলবা। ধরো মাসে বেশি পড়লা, গাইড খোলার পরে গাইডের মধ্যে বিগত বছরের কোশ্চেন দেওয়া আছে সৃজনশীল, প্রথম তিন থেকে চারটা সৃজনশীল দেখেও মুখস্থ করতে হবে না, লিখতে হবে না, জাস্ট দেখো যে কিভাবে লিখছে, লিখার পদ্ধতিটা, উদ্দীপকগুলা, যুক্তিগুলা মাথার মধ্যে আত্মস্থ করো, যাতে নিজে খাতার মধ্যে বানায় লিখতে পারো। সেকেন্ড, যে কোনো একটা গাইড থেকে পাঞ্জেরি বা লেকচার, সেখান থেকে ওই চ্যাপ্টার আন্ডার যে কটা এমসিকিউ আছে সলভ করো। বাংলা ফার্স্ট পেপারের এমসিকিউতে মারা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই এটা আমাদেরকে আগায় করতে হবে। Bangla second paper, Bangla second paper, Bangla second paper যদি জীবনে এক লাইনও না পড়ো, জাস্ট একটা জিনিস পড়তে হবে, এই যে ছোট্ট একটা বই, দুইশো পেজ হার্ডলি, এই যে এইটুক সাইজের একটা বই, ছোট্ট একটা বই, প্রতি বছর দশ পনেরো হাজার মানুষজন কিনে, কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বই। এই বইতে যত যা আছে এবারে কিচ্ছু আসবে না, কিচ্ছু আসবে না, এর বাইরে কিচ্ছু আসবে না। এই একটা বই আগামী কয়েকদিনে শেষ করে ফেলো, রিটেন, ব্যাকরণ সব হয়ে যাবে, ডান। বাংলা সেকেন্ড পেপার কি? সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, এটা পড়তে হবে, ঠিক আছে? গেল বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড। চলে আসো ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ড। এটার জন্য নবদূত, মেডিজি বা টেস্ট পেপারের সাজেশন পার্ট, কি পার্ট? Suggestion part. বাজারে যাবা, নবদূতের টেস্ট পেপার মেডিজি কিনবে, ইংলিশেরটা শুধু, এবং টেস্ট পেপার খুললে শুরুতে পাবা একটা সাজেশন পার্ট, ইংরেজি প্রথম পত্রের আগে একটা সাজেশন পার্ট, ইংরেজি সেকেন্ড পত্রের আগে সাজেশন পার্ট। ওখানে সবগুলো আইটেমের সাজেশন দেওয়া আছে। ওই সাজেশনে যতগুলো আছে সবগুলা হাতে লিখে করবা, অথবা একটা টিচার রাখবা, বসে বসে দিনে একটা করে ওয়ান মডেল টেস্ট আ ডে এইচএসসির আগে পর্যন্ত কমপ্লিট করলেই তুমি ইংলিশের জন্য পুরো বাপ হয়ে যাবা। ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই কমপ্লিট হয়ে যাবে, কোনো জায়গায় আটকাবা না। বাট যারা ইংলিশ একদম ভাববে পরীক্ষার আগে পরীক্ষার দিন বানায় টানায় লিখবো, জীবনে প্লাস আসবে না ভাইয়া। তো হয় নবদূতের টেস্ট পাওয়ার মেডিস থেকে সাজেশনটা কপি করো, অথবা মডেল টেস্ট দাও রেগুলার একটা করে। চলে আসলো এবার আইসিটি। আইসিটির জন্য জাস্ট একটা রিভিশন ক্লাস করবা, যদি মূল বই পড়েও না থাকো, জাস্ট আমাদের কোর্সের যে রিভিশন ক্লাসগুলো, ওখানে আমরা আইসিটির ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরেই ক্লাস নিছি, জাস্ট রিভিশন ক্লাসগুলো করবা। রিভিশন ক্লাসগুলো করার পরে তোমাকে জাস্ট কিছু জিনিসপাতি পড়তে হবে। সেটা কি? এই যে এই পিচ্ছি একটা বই, হার্ডলি দেড়শো পেজ, আইসিটি নোটস, এই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীল এবং টপিক কমন আসবে। এই বইটা কিনে ঠাডা মুখস্থ, শেষ আইসিটি, আর কিছু করতে হবে না। তাহলে কি আইসিটি নোট। আচ্ছা আইসিটি নোট যদি আমি না পড়তে চাই ভাই কোনো সমস্যা নাই, মেডিজি খুলো, মেডিজি খুলে প্রতি চ্যাপ্টারের প্রথম দশটা করে সিকিউ সলভ করে যাও, শেষ। আইসিটি আর কিচ্ছু পড়তে হবে না। এই যে এইভাবে যদি তুমি জাস্ট এই তিনটা সাবজেক্ট শুরু থেকে পড়তে থাকো, যে জায়গাটাতে অন্য কেউ ওয়ার্ক করতেছে না, মনে রাখবা সেই আগাবে। এমন সময় কাজ করো, এমন সময় কাজ করো যখন অন্যরা ঘুমায়। অর্থাৎ যেই তিনটা সাবজেক্ট কেউ পড়তেছে না, ওই তিনটা সাবজেক্ট যদি তুমি পড়ো, U R unstoppable. কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবাই পড়তেছে, সবাই পারবে, সবাই চোদ্দ ঘন্টার ক্লাস করছে, বাট তুমি প্রিসাইজ টু the point যদি ক্লাস করো তুমি আগায় যাবা। এই বছরের রিভিশন কোর্সে আমরা বাকি বছরের চেয়ে বেটার কিছু দেওয়ার চেষ্টা করছি, আমরা কোয়ালিটিতে ফোকাস করছি, এবং এই বছরের এইচএসসি সাজেশন থেকেও কিন্তু প্রত্যেকটা সাবজেক্টই কমন আসবে। তো এইচএসসি সাজেশন কিনে ফেলো, এই তিনটা সাবজেক্টে ফোকাস করো, ডেসক্রিপশন চেক করে টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আজকে এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।